বাড়ির ওপর উল্টে গেল মালবাহী লরি, প্রাণরক্ষা সদস্যদের। ভয়ানক কাণ্ড শামশেরগঞ্জের হাউসনগরে। শামশেরগঞ্জের হাউসনগর এলাকায় রেলের পাশেই একটি আন্ডারপাস তৈরির কাজ চলছিল। স্বাভাবিক কারণে সেখানে ফেলা হচ্ছিল মাটি। আজ শুক্রবার সকালে একটি মাটি বোঝাই লরি আনলোডিং করার সময় লরিটি হঠাৎ ভেঙে পড়ে একটি বাড়ির ওপর। ঘটনায় বাড়িটির আংশিক ক্ষতিগ্রস্ত হলেও বড়সড় বিপদ থেকে রক্ষা পেয়েছে বাড়ির লোকজন। ঘটনায় আতঙ্ক ছড়ায় এলাকায়। যদিও পরিবারের সদস্যদের কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি, শুধুমাত্র বাড়িটির আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ। তারপরে একটি ক্রেনের সাহায্যে লরিটিকে উদ্ধার করা হয়। সকাল সকাল এই দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকা জুড়ে।
এটা কেত মেরে দিয়েছে আর কি।
দিয়ে কি মানে?
কেত মেরে দিয়ে তো টালি গালা কয়খানটা, ইট গালা কয়খানটা ভেঙে গেছে।
আপনার বাড়ির উপরে পড়েছে?
হ্যাঁ।
কটার দিকে?
এই 8:30টার দিকে।
ক্ষয়ক্ষতি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি আপনার টালিটি ভেঙেছে আর ইট গালা কয়েকটা ভেঙেছে।
তো হঠাৎ যে একটা মানে লরি আপনার বাড়িতে পড়ে গেল, কতটা আতঙ্ক হয়েছিল?
আতঙ্ক আর কি হবে না, পড়ে তো আসতেই পড়েছে।
আচ্ছা।
ওরকম আমরা বুঝতে পারিনি যে এটা পড়লে, এটা বুঝতে পারলাম টালিটি ভাঙাতে আর কি।
আপনার নাম কি আপনার?
নুরুল।
বাড়ি কোথায়?
হাউসনগর।